হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনারা যেগুলো দেখবেন, আপনাদেরকে প্রথমে বলে দিতে চাই, আমাদের প্রতিদিনই দুই তিনটা ভিডিও আপলোড হয়। ইভেন অলরেডি হয়তো বা পিছনে যদি দেখুন, আমাদের কিন্তু একটা ভিডিও আপলোড হয়েছে আজকে টপসের। তো অবশ্যই আপনারা অনেকেই বলেন যে টপসের সাথে স্কার্ট নিয়ে নেওয়া দরকার বা স্কার্টের সাথে না টপস কম্বো করে নেওয়া দরকার। তো এছাড়াও আমাদের স্কার্টের ভিডিও অনেকদিন দেওয়া হয় না, সেই সুবাদে আমরা স্কার্টের ভিডিও নিয়ে আসি আজকে। তো আপনারা এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি আবারও বলে দিতে চাচ্ছি, স্কার্টগুলো খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের স্কার্টের প্রাইসটা হয়ে থাকে তিনশো পঞ্চাশ চারশো, শপে আসলে আপনারা জেনে যাবেন। তো আমরা খুবই রিজনেবল প্রাইসে অনলাইনে ভিডিও দেওয়া দেওয়া হচ্ছে আপনাদের জন্য মাত্র তিনশো টাকার মধ্যে। এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন এই স্কার্টগুলো আপনি তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো Thrift shop একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা হোলসেল ইভেন রিটেল দুইটাই করে থাকি। তো আপনারা আমাদের শপে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ, অবশ্যই আসবেন। আর প্যান্ট আর স্কার্টের ক্ষেত্রে আপনাদেরকে বলবো ওয়েস্টের সাইজটা একবার প্রপারলি জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন, কারণ টপ দেখা যায় ছোট বড় হলেও একটু লুজি পরে ভাবেও পরা যায়, বাট স্কার্ট আর প্যান্টের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, একবার পারফেক্টলি না হলে পরা যায় না। তো আপনাকে বলবো, যেহেতু আমাদের এক পিস করে হয়ে থাকে, প্রতিটারই আমরা মেজারমেন্ট ভিডিওতে বলে দিতে পারবো না, যেটা আপনার পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনি আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন, কিংবা আপনি জেনে নেবেন স্কার্টের, তাহলে ভালো হবে। উপরে যেটা ছিল একেবারে গ্লেজি প্যাটার্নের মধ্যে, যেটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে party wear pattern, I mean পার্টিতে পরে যাওয়ার জন্য স্কার্টটা প্রযোজ্য, অনেক সুন্দর, মাত্র তিনশো তিনশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। যারা ব্ল্যাকের মধ্যে ওয়েস্টার্ন পড়তে পছন্দ করুন, এটা এটা দেখেন, এটা আপনি ইনার ক্যারি করে বলতে শর্টস দিয়ে পড়তে পারবেন। শর্টস যেগুলো থাকে ওগুলো দিয়ে আপনি এই টপটা স্কার্টটা পরে নিতে পারবেন জর্জেট প্যান্টের মধ্যে। কটন ফ্যাব্রিকের মধ্যে সামার ফ্রেন্ডলি অনেকেই খুঁজছিলেন, তারা কিন্তু এটা নিতে পারেন, যেটা ইনার অ্যাড করা আছে। সামার ফ্রেন্ডলি কটনের মধ্যে খুবই চমৎকার প্যাটার্ন, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, যারা পেন্সিল কাট খুঁজছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, যেটা হলো একটু হ্যাভি জিএসএম এর মধ্যে ছিল। ওয়েস্টের সাইজটা আমি বলতে চাচ্ছি যেটা আইডিয়ার উপরে হয়তো বা আঠাইশ হয়ে যাবে। এরপর আপনি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ওয়েস্টের সাইজটা অবশ্যই অবশ্যই জেনে নেবেন। গ্রামীণ চেক প্রিন্টের মধ্যে ছিল, এটাও আপনি নিতে পারেন, যেটা বডি সাইজ সরি ওয়েস্টের সাইজটা দেখা যায় আঠাইশ থেকে তিরিশ হয়ে যেতে পারে। লেন্থটা, এগুলোর লেন্থ হবে আমাদের কিন্তু অনেক বেশি হবে না। লোকাল বাজারে আপনি স্কার্ট পেয়ে যাবেন অনেক বেশি লেন্থের, কিন্তু আমাদের ওয়েস্টার্ন প্যাটার্ন এগুলো আপনি অনেক বেশি লেন্থ পাবেন না। এগুলো সর্বোচ্চ দেখা যায় থার্টি ফাইভ থেকে থার্টি সিক্স হয়ে থাকে বা থার্টি ফোর, অ্যাভারেজ যদি বলি তাহলে থার্টি ফোর থেকে থার্টি ফাইভ হয়ে থাকে। তো এগুলো আপনি মাথায় রেখে অর্ডারটি কনফার্ম করবেন, এগুলো অনেক বেশি লেন্থ পাবেন না। ওয়েস্টের সাইজটা আপনি জেনে নিয়ে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটাও ছিল মাত্র তিনশো টাকা। দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, একটু হ্যাভি জিএসএম মাত্র তিনশো। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও দেখতে পারেন, আর সুইচ কটন ফেব্রিকের মধ্যে ছিল, এটা মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এটাও দেখতে পারেন, যেটা পকেট দেওয়া ছিল পাঁচ সাথে দুইটা শো পকেট, এটাও দেখতে পারেন মাত্র দুশো সরি তিনশো টাকার মধ্যে। এটা দেখতে পারেন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, এটা পুরোটাই সিল্ক সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, অনেক বেশি ঘের, মাত্র তিনশো। জর্জেটের মধ্যে ছিল ক্রেপ করা, পুরোটাই ক্রেপ করা, অনেক বেশি ঘের, ইনার অ্যাড করা আছে, ভারী জিএসএম মাত্র তিনশো। এটাও দেখতে পারেন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ছিল, এটা লেন্থ অনেক বেশি ছিল, যেটা হলো থার্টি সিক্স বা থার্টি সেভেন হতে পারে। অনেক বেশি জোস এটা প্রিন্টেডের মধ্যে, কটন ফ্যাব্রিকের মধ্যে ঘের আছে, দেখুন, এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো। পেন্সিল কার্ডের মধ্যে একটু যারা থার্টি থেকে থার্টি টু পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র তিনশো। চিকেন ফ্যাব্রিকের মধ্যে নেট যেটা বলেন আপনারা অনেকে বলেন নেটের স্কার্ট, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর হতে পারে, ইনার অ্যাড করা আছে, অনেক বেশি ঘের, মাত্র তিনশো। গুড়ি প্রিন্টের মধ্যে এটা ছিল, স্কার্টের লেন্থ অনেক বেশি এটা, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো।
হোয়াইটের মধ্যে অনেক মানে কাট ওয়ার্ক করা আছে, যদি দেখাই আমি, কাট ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, আঠাশ থেকে তিরিশ। ব্ল্যাকের মধ্যে ছিল মাত্র তিনশো। এটাও দেখতে পারেন সেম প্রাইস, যেটা বেল্ট অ্যাড করা আছে ওয়েস্টের কাছে, খুবই চমৎকার। এটা গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে, এটা দুইটা পকেট দেওয়া আছে গ্যাবার্ডিং এর মধ্যে, অনেক বেশি ডিমান্ড করা একটি স্কার্ট, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে রুমাল কাট করা ছিল এটা, এটাও দেখতে পারেন অনেক বেশি জোস, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এটাও দেখতে পারেন ফ্ল্যাট ডিজাইনের মধ্যে মাত্র তিনশো, pencil cut same price, georgette মেটেলের মধ্যে এটাও দেখতে পারেন তিনশো, সুন্দর একটি কালারের মধ্যে ছিল, গ্যাবার্ডিং ফ্যাব্রিক এটা হবে মাত্র তিনশো। আপনারা আমাদের থেকে সাইজটার পাশাপাশি ফ্যাব্রিকটাও জেনে নেবেন, আমরা যতদূর সম্ভব বলে দিব। ভিডিওতে আসলে ওরকমভাবে বলা হয় না বা বলা যায় না, তাই আপনাকে বলবো আমাদের এসে আসলে এটা করতেই হয়, এটা মানে জেনে নিতেই হবে আপনাদেরকে। তো অবশ্যই আপনি যখনই অর্ডারটি কনফার্ম করবেন অবশ্যই আমাদের থেকে বডি সাইজের বা ওয়েস্ট সাইজের পাশাপাশি আপনাকে ফ্যাব্রিকটাও জেনে নিতে হবে, তাহলে ভালো হবে। এটা দেখতে পারেন অলিভ কালারের মধ্যে ছিল, ওয়েস্টের আবার দেওয়া আছে, ওয়েস্টের প্রবলেম নেই, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন তিনশো। এটা অনেক বেশি ঘের আছে, প্লাস ওয়েস্টও অনেক বেশি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা এটা আপনার বত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশ পড়তে পারবেন, যেটা ঘের অনেক বেশি, লেন্থটা অনেক বেশি, থার্টি সিক্স ওভার আছে, মাত্র তিনশো। এটা দেখতে পারেন গ্যাবার্ডিংয়ের মধ্যে ছিল, ভারী জিএসএম যারা পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন তিনশো। জর্জেটের মধ্যে তিনশো, এটাও সেম প্রাইস, ওয়েস্টের আবার দেওয়া আছে, এগুলো ওয়েস্ট ওয়েস্টের প্রবলেম নেই। এটাও দেখতে পারেন যেটা ফিতা দেওয়া আছে, ওয়েস্ট ছোটো বড় করতে পড়তে পারবেন তিনশো। সফট জর্জেটের মধ্যে ছিল এটা, এটা দেখতে পারেন মাত্র তিনশো। এটা দেখতে পারেন প্যারাশুট ফ্যাব্রিক টাইপের, এটা অনেক বেশি ঘের, অনেক বেশি লেন্থ, মাত্র তিনশো। হোয়াইটের মধ্যে প্রিন্টেড আরেকটি স্কার্ট ছিল যেটা আপনার জর্জেটের মধ্যে ইনার অ্যাড করা আছে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র তিনশো। গুড়ি প্রিন্ট অনেক বেশি, মানে এটা অনেক বেশি ডিমান্ড করে এটা আমাদের কাছে সচরাচর। তো এটা দেখতে পারেন জর্জেটের মধ্যে, এগুলো সামার ফ্রেন্ডলি, সামারে অনেক আরামদায়ক, এগুলো পরতে পারেন মাত্র তিনশো। কটন ফ্যাব্রিকের মধ্যে মারমেড কাট করা আছে, দেখুন এটা অনেক বেশি জোস, এটা অনেক বেশি জোস, মাত্র তিনশো। ইয়েলোর মধ্যে, যারা ইয়েলোর মধ্যে চাচ্ছেন, এত মানে সুন্দর একটি স্কার্ট, দেখুন এটা বেল্ট দেওয়া আছে ওয়েস্টার্ন, অনেক বেশি জোস, মাত্র তিনশো। চেক প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, এটা দেখতে পারেন মাত্র তিনশো। এটা দেখতে পারেন অলিভের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, সেন্সিটিভ একটা যে ফ্যাব্রিকটা থাকে, খুবই সফট, এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো। জর্জেটের মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন, অনেক বেশি ঘের, মাত্র তিনশো, সেম প্রাইস। বল প্রিন্টের মধ্যে ছিল, সেম প্রাইস। ব্ল্যাক লাভার যারা, ব্ল্যাকের মধ্যে ছিল পেন্সিল কাট, যেটা জিপার দেওয়া আছে, এটা ব্যাক সাইডটা হয়ে যাবে, এটা ফ্রন্ট সাইডটা হলো এটা, তো এটাও নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। তো আমাদের স্কার্টের ভিডিও নিয়ে আসা হয়েছে অনেকদিন পরে, তো অনেকের রিকোয়েস্ট ছিল, তো এরপর আমাদেরকে বলে দিবেন আপনারা কমেন্টের মাধ্যমে কি ভিডিও নিয়ে আসা যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।